বেলালকে দুটো পা উটের পিছনে বেঁধে দিয়ে চালিয়ে দিত বালির উপরে, পিঠের চামড়াগুলো পুড়ে যেত। সারাদিন রোদের উপরে শুইয়ে রেখে সন্ধ্যাবেলা বাড়িতে ফিরিয়ে এনে সারাদিন সারা রাত পেটানো হতো। তারপরে হযরতে বেলাল ইসলাম ত্যাগ করলো না, ঈমান ত্যাগ করলো না, কোরআন ত্যাগ করলো না, নবীকে ভুলে গেল না। আবার পরের দিন সকালবেলা গরম বালির উপরে, আরবের টেম্পারেচার 45 আর 50 এরকম টেম্পারেচারের উপরে হযরতে বেলালকে শুইয়ে দিয়ে বিশাল বড় বড় ভারী পাথরগুলো 1 থেকে 1.5 মণ পাথর বুকের উপরে চাপিয়ে দিয়ে পেটানো হতো। আর বলা হতো, বেলাল, এখনো সময় আছে, নবীকে ভুলে যাও, আল্লাহকে ভুলে যাও। মারতে মারতে না খাওয়া দিয়ে আর শরীরে কোনো ক্ষমতা নাই, কথা বলার কোনো ক্ষমতা নাই। হযরতে বেলাল ওর মধ্য থেকে ইশারা করে একটা হাত আকাশের দিকে শাহাদাত আঙ্গুল দিয়ে ঘোষণা দিয়েছে, আহাদ আহাদ আহাদ। পাশ থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছিল, বলল, উমাইয়া, এ লোকের কি অপরাধ আছে, কি ভুল করেছে, কেন এমন নির্যাতন করছো? উমাইয়া বলে, আমার কেনা গোলাম, আমি যা খুশি তাই করব, তোমার কিছু বলার নাই, এ মুসলমান হয়ে গেছে। আবু বকর সিদ্দিক বলল, এই গোলামটা যদি বিক্রি করবে কি বলো? বললে, না না, বিক্রি করব না, এ মুসলমান না ছেড়ে দেওয়া পর্যন্ত আমি মারতে থাকবো। আবু বকর সিদ্দিক বললেন, উমাইয়া, কত পয়সা লাগবে বলো, কত দিরহাম লাগবে বলো, যত দিরহাম চাইবে আমি ডবল দিয়েও হযরত বেলালকে কিনে স্বাধীন করে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? ইসলামটা মার খাওয়া ইসলাম, রক্ত দেওয়া ইসলাম ছিল। ওই গদির উপরে এসি ঘরে চোখ বুজিয়ে আল্লাহ আল্লাহ, এটা ইসলাম না। মোটা গদিতে জিকির করে ছাদ ফাটানো যায়, আর ময়দানে রক্ত দিয়ে ইসলাম কায়েম করা দুটো কিন্তু এক জিনিস না। কথা বুঝে এসেছে বাবাজি? এই মদিনার ইসলাম, মক্কার ইসলাম মেরিগঞ্জে এমনি এমনি হাওয়ায় ভেসে আসেনি। এটা দিল্লির লাড্ডু না, জয়নগরের মোয়া না, শক্তিগড়ের ল্যাংচা না, বর্ধমানের মিহিদানা না, যে এমনি এমনি ফেরিওয়ালাদের মধ্যে ইসলাম মেরিগঞ্জে ঢুকে গেছে। ওই মদিনার ইসলামটা, মক্কার ইসলামটা 8.5 থেকে 9,000 কিলোমিটার দূরে আসতে গিয়ে কত পীর, কত আলেম, কত আল্লাহওয়ালা, কত হাফেজ, কত মুস্তাহিদ, কত আলেমকে শহীদ করে, রক্ত দিয়ে, জান দিয়ে, রাতের ঘুম পানি করে, তবে আজকের মেরিগঞ্জে গ্রামের মধ্যে ইসলাম আর কোরআন পৌঁছে গেছে। বলুন সুবহানাল্লাহ।
হসপিটাল থেকে ওষুধ দিয়েছে, দুটো খেয়ে ফেলে দে, ফ্রি মাল দাম আছে। কিন্তু প্রেসক্রিপশন ধরে একটা ট্যাবলেট যখন 22 টাকা নেবে, ও মালটা তখন বগল দাবাই করে বলছে, এই দামি ট্যাবলেট ফেলবি না, নষ্ট দাঁত ফেলে দেবো। বিনা পয়সা পেয়েছি ইসলাম, সেজন্য গুরুত্ব নাই। ইসলামের জন্য যদি রক্ত দিতে হতো, ইসলামের জন্য যদি মার খেতে হতো, ইসলামের জন্য যদি ফাঁসির কাস্টে চড়তে হতো, ইসলামের জন্য যদি বিবিকে বিধবা করতে হতো, আজকের মসজিদে আজান হলে জায়গা দেওয়া যেত না। 60 বছর বয়স হয়ে গেছে, পাড়ার ছেলে বলছে চল, চল নামাজ পড়তে যাই। এই তুই জানা রে, নামাজ পড়ে কি লাভ হয়েছে? নামাজ পড়ে কি লাভ আছে? মাথা নিচু করে লাভ আছে? ঘাস দেবো মাথা নিচু করে কিছু মাল পায়, তুই কি পাবি? এটা হচ্ছে মুসলমানের বক্তব্য। আমরা যারা ওয়াকাফ নিয়ে লড়াই করেছি, আন্দোলন করছি বা যারা করছে, তাদের অন্তর থেকে সাধুবাদ জানাই। কিন্তু বলুন তো।